আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন একটি পরিবারের জন্য একটা কুমড়া গাছে কিন্তু যথেষ্ট। দেখতে পাচ্ছেন এই কুমড়া গাছটি কিন্তু এখানে একটা কিন্তু ছোট্ট একটি স্টক ছাড়া হয়েছিল, তো আমি এটা কিন্তু পরিচর্যা করছি একদম প্রাকৃতিকভাবে। আমি কিন্তু এটা রোপণ করি নাই এক কথায়। দেখতে পাচ্ছেন একদম সতেজ পাতা। আপনার এটা যদি আমি নিজে যদি রোপণ করতেন, দেখতে পারতেন আপনারা যে এটার মধ্যে পাতাটা কিন্তু কুকড়ে যেত, এমনকি এটা পোকামাকড় খেয়ে ফেলতো। এখন দেখেন আল্লাহর কি প্রাকৃতিক বিভিন্ন ধরনের যে অনেক লতা পাতা হয়, কিন্তু এগুলাতে কোনো পোকামাকড় এরকম কোনো আক্রমণ করে না। আমরা যখন করি, দেখতে পাচ্ছেন এখানে একটি কুমড়া, ছোট্ট একটি কুমড়া, মাশাল্লাহ। তো আর এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে গোবর দিছি আর গাছের পাতা, তারপরে ধরুন কচুরি ফানা দিছি, এগুলো দিয়ে একটু ঢেকে দিছি। ঢেকে দিলে কি হয় আপনার এগুলা ধরুন যে একটু আমি মনে করি যে কোনো জিনিস ঢেকে রাখলে আপনার এগুলো একটু ভালো, এই যে কী গুণগান ভালো থাকে। তো সেই জন্য দেখতে পাচ্ছেন একদম সতেজ পাতা। আমি এখান থেকে অনেক শাক বিক্রি করছি একটা গাছ থেকে। তারপরে পরিশেষে একটা কুমড়া রাখলাম এখানে। দেখতে পাচ্ছেন একটা কুমড়া এখানে রেখে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি।